তো বন্ধুরা, এই বিল্ডিংগুলো হইতেছে ফেনী জেলা দাগনভূঞা ছয় নং ইউনিয়ন এক নং ওয়ার্ড হায়াতপুর তালুকদার বাড়ি। তো এই বিল্ডিংগুলা কিন্তু দুইটা ভাই মিলে একসাথে করেছে। তো বড় ভাইয়ের নাম হচ্ছে রনি আর ছোট ভাইয়ের নাম হচ্ছে জনি। তো দোনো ভাইয়ের নাম কিন্তু ম্যাচিং রয়েছে। দোনো ভাইও কিন্তু এক ভাই দুটা করে বিয়ে করছে। তো বড় ভাই রনি ভাই ওনার বউয়ের জন্য এই দুইটা বিল্ডিং করেছে, একই ডিজাইন একই রঙের মধ্যে। আর ছোট ভাই জনি উনিও তার দু বউয়ের জন্য সেম ডিজাইনের ঘরটা করা হয়েছে। ওনারা কিন্তু একটা ইঞ্জিনিয়ারকে দিয়ে একটা ড্রয়িং দিয়ে চারটা বিল্ডিং তৈরি করেছে, একই ডিজাইন। বিল্ডিংয়ের মধ্যে ভিতরে কাজগুলো কিন্তু সেম ডিজাইনে করা হয়েছে। তো ওই বড় ভাইয়ের দুই বউ এই দুইটা বিল্ডিংয়ে থাকবে এবং কি ছোট ভাইয়ের দুই বউ এই দুইটা বিল্ডিংয়ে থাকবে। তো ওনারা কিছুদিনের মধ্যে এই বাড়িতে আসবে। কাজটা আমরা করেছি, ইনশাল্লাহ ওনাদেরকে নিয়ে আরেকটা ভিডিও তৈরি করব আপনাদের। একটা বিল্ডিংয়ের সকল ধরনের পরামর্শ ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রাখবেন নিয়মিত ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আপনাদের পরিচিত মানুষদের মাঝে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো আল্লাহ।